অভিনেত্রী দর্শনা বণিক এবার bollywood এ পা রাখতে চলেছেন, এমনটাই শোনা যাচ্ছে। সম্প্রতি সৃজিত মুখার্জির ছবি লহ গৌরাঙ্গের নামে একটি গুরুত্বপূর্ণ চরিত্র তার করার কথা ছিল, সেই চরিত্র থেকে সরে দাঁড়িয়েছেন দর্শনা। যেটা জানা যাচ্ছে, তিনি bollywood এ এবার নায়িকার ভূমিকায় দেখা যাবে। বিক্রম বিক্রম ভাটের পরিচালক বিক্রম ভাটের আগামী ছবিতে নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী দর্শনাকে। ছবির নাম বিরাট। জানা গেল, এই থ্রিলারধর্মী ছবিতে দর্শনার সঙ্গে অভিনয় করছেন অভিনেতা মিঠুন চক্রবর্তীর পুত্র Namqshi chakrobarty. মূলত যেটা জানা গিয়েছে, ব্রিটিশ শাসনকালে উত্তর ভারতের প্রেক্ষাপটে সাজানো হয়েছে বিরাটের চিত্রনাট্য। সেই সময় রেল লাইন তৈরির জন্য শেরাওয়ালির মন্দির ভাঙার চেষ্টা করে ইংরেজরা। সেখান থেকে গল্প অন্যদিকে বাঁক নেয়, মোড় নেয়। দৈব শক্তিতে বাধাপ্রাপ্ত হয় ইংরেজদের রেল লাইন তৈরির কাজ। আর এই এই ছবিতেই দেখা যাবে দেখা যাবে দর্শনাকে। মূলত যেটা আরও জানা গেছে, এই ড্রামাটিক পিরিয়ড ছবিতে বন্যপ্রাণীর সংরক্ষণের একটা বার্তা দেওয়া হচ্ছে। আর এই ছবিতে।